الذي هدانا إلى صراط مستقيم، والصلاة والسلام على النبي المرسل الذي بلغ الرسالة وأدى الأمانة ونصح الأمة وكشف الغمة. أما بعد، জামিয়া হুসাইনিয়া আরাবিয়া দারুল হাদিস সৈয়দপুর বেতনা নিয়োজন দাওরায়ে হাদিস ও হিফজ সমাপনকারী ভাইদের প্রতি মানপত্র। প্রিয় ভাইয়েরা, বাংলার প্রত্যন্ত অঞ্চল থেকে ইলমে দ্বীনের অমীয় সুধা আহরণে আমরা সবাই এসেছিলাম জামিয়ার এই কাননে। বিনিসুতার মালায় সবাইকে একত্রে বেঁধেছিলাম। এই জামিয়ায় মোরা একই পিতৃতুল্য সন্তানের মতো ছিলাম, কিন্তু বিদায় বেলায় আজ
ওই দেখা এগুলো থেকে করছে নানা
আমরা সবাই এসেছিলাম এই জামিয়ার কাননে। বিনিসুতার মালায় সবাইকে একত্রে বেঁধেছিলাম। এই জামিয়ায় মোরা সবাই একই পিতৃতুল্য সন্তানের মতো ছিলাম, কিন্তু বিদায় বেলায় আজ ছিন্ন করতে হচ্ছে আপনাদের মায়া, মমতা ও ভালোবাসা। আপনাদেরকে বিদায় দিতে মন না চাইলেও হৃদয় পাষাণ করে দিনের গুরু দায়িত্বের খাতিরে বিদায় দিতে হচ্ছে। আপনারা এমন এক সময় ফারিগ হয়ে যাচ্ছেন যে সময় দেশে আধিপত্যের সরাসরি, দুর্নীতির সয়লাভ, অপসংস্কৃতির অপসংস্কৃতির চর্চা, ইসলামী সংস্কৃতি কোণঠাসা, অসত্যের জোয়ারে সত্যের পথ ছাড়া বেঘাত। তখন আপনাদের বিদায় মুহূর্তে আঞ্জুমান পরিবার ভারাক্রান্ত। এইসব অপসংস্কৃতি ও অনৈতিকতার বিরুদ্ধে আপনারাই দাঁড়াতে হবে ইনশাআল্লাহ। শ্রদ্ধেয় ভাইয়েরা, আপনারা হলেন প্রাণপ্রিয় বিদ্যাপীঠ জামিয়া সৈয়দপুরের হাতে গড়া এক জাক নায়েবে রাসূল। প্রাতিষ্ঠানিক শিক্ষা সমাপন করে দেশ ও জাতির ক্লান্তি লগ্নে সমাজের দিশারি ও কান্ডারি হিসাবে আবির্ভূত হতে যাচ্ছেন। গোটা দেশে যখন শিক্ষার নামে কুশিক্ষার জয় জয়কার, অপসংস্কৃতির উত্তাল জোয়ার, দুর্বলের উপর সবলের নিপীড়ন, এহেন কঠিন সময়ে জাতির অস্তিত্ব রক্ষা করতে প্রয়োজন আপনাদের মতো এক দক্ষ দিশারি, এক জাক তরুণ উদ্যমী। আপনারা বাস্তবভূমি পদক্ষেপের মাধ্যমে পতনমুখ জাতিকে ইহ পরকালীন মুক্তির সুবিমল পথে নিয়ে যেতে সচেষ্ট হবেন। আপনারা হবেন দেশ ও জাতির রাহবার, দ্বীন ইসলামের অতন্ত্র প্রহরী, যুগের সালাউদ্দিন আল আইয়ুবী ও মুহাম্মদ বিন কাসিম। লেখালেখি, বয়ান, বক্তৃতা, তালিম ও তাআল্লুমের মাধ্যমে আপনারা দেশ ও জাতির কল্যাণে অবদান রাখবেন। বিশ্ব মানচিত্রে ইসলামের পতাকা উড্ডীন করতে সর্বোচ্চ চেষ্টা করে যাবেন। প্রিয় ভাইয়েরা, জামের আঙ্গিনায় জ্ঞানের আলোয় আলোকিত হতে আমরা একত্রিতভাবে জীবন যাপন করেছি। একসাথে কেটেছে আমাদের দীর্ঘ সময়। সব সময় আপনাদের স্নেহ ভালোবাসায় আমরা তৃপ্তি পেয়েছি, বিনিময়ে আমরা কিছুই দিতে পারিনি, বরং আপনাদের উপর কতই না অনাধিকার চর্চা করেছি, আঘাত করেছি কোমল হৃদয়ে। তাই নিজেদের ছোট ভাই মনে করে সকল ভুল ভ্রান্তিগুলো ক্ষমা করে দিবেন এবং দোয়া করবেন আমরাও যাতে সত্যের পথে সর্বদা অবিচল থাকতে পারি, আপনাদের জীবন ও জীবন সুন্দর ও সার্থক হয়। বিদায়ের বেদনা মুহূর্তে জামিয়ার ছাত্র প্ল্যাটফর্ম আঞ্জুমানে তালাবায়ে আরবিয়া ছাত্র সংসদ পরিবার এই কামনা করে। শুভেচ্ছান্তে আঞ্জুমান পরিবার, জামিয়া সৈয়দপুর, তারিখ একুশ জানুয়ারি দুই হাজার পঁচিশ ইসলামী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।